আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। অনেকেই প্রশ্ন করেছেন এবং গতকালকের লাইভে আমি অনেক প্রশ্ন পেয়েছি, এছাড়া বিভিন্নভাবে প্রশ্ন করেই চলেছেন। আমি আপনাদেরকে বলতে চাই, যখন আমরা Quran পড়ি, Quran এর 114টি সূরার 6348টি আয়াতের কোনো একটি আয়াতে কিন্তু লেখা নেই যে এই গ্রন্থটি, এটি হচ্ছে হাদিসে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, কিংবা এটাও লেখা নেই এটি হাদিস রসুল। কিন্তু Quran এ যেটি লেখা রয়েছে সেটি আমি আপনাদের সামনে তুলে ধরলে আপনারা বুঝতে পারবেন যে Quran মূলত কি বলছে। যখন আমরা 39 নম্বর সূরা আজ-জুমারের 23 নম্বর আয়াত দেখি, সেখানে আমরা খুঁজে পাই আল্লাহ বলছেন, আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবান মুতাশাবিহান মাসানিয়া তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ যালিকা হুদাল্লাহ ইয়াহদি বিহি মান ইয়াশা ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। আল্লাহ তাআলাই তো সর্বোত্তম হাদিস নাজিল করেছেন একটি লিখিত কিতাব আকারে, যাতে পরস্পর মিল রয়েছে আর যা বারবার পুনরাবৃত্তি করা হয়, যাতে তাদের শরীর কেঁপে ওঠে, নিজেদের রবকে সমীহ করে থাকে, তাদের দেহ মন আল্লাহ তাআলার Quran এর দিকে আকৃষ্ট হয়। এই তো আল্লাহ তাআলার হিদায়াত। যালিকা হুদাল্লাহ, এটি মনে রাখতে হবে। যে খুশি এর মারফত হিদায়াত হাসিল করুক, আল্লাহ থেকে যে গুমরা হবে তার জন্য পথ দেখানোর মতো কেউ যে নেই। তো এখান থেকে আমরা জানলাম Quran এর ব্যাপারে বলা হচ্ছে যালিকা হুদাল্লাহ। সর্বোত্তম হাদিসের গ্রন্থ নিয়ে বলা হচ্ছে যালিকা হুদাল্লাহ। তো আল্লাহু নাযালা আহসান আল হাদিসি কিতাবান, আল্লাহ নাজিল করেছেন সর্বোত্তম হাদিসের একটি লিখিত গ্রন্থ।
এর বিপরীত কি করা হয়েছে? আমরা যদি 31 নম্বর সূরা লোকমানের 6 এবং 7 আয়াত দুটি দেখি, তাহলে সেখান থেকে আমরা দেখতে পাই, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। আর একদল মানুষ এমনও রয়েছে যারা লাহওয়াল হাদিস, মানব রচিত বেকার হাদিস কিনে বেড়ায়, যেন কিছু না বুঝেই তারা আল্লাহ তাআলার Quran হতে বিভ্রান্ত করতে পারে। আর সেটাকেই তারা হাসি তামাশার ব্যাপারও মনে করে। তারাই তো সেই দল যাদের জন্য বড়ই অপমানজনক আযাব রয়েছে। 7 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াইদা তুতলা আলাইহি আয়াতুনা ওয়াল্লা মুস্তাকবিরান কাআল্লাম ইয়াসমাআহা কাআন্না ফি উযুনাইহি ওয়াকরা ফাবাশশিরহু বিআযাবিন আলীম। আর যখন তাকে আমার আয়াতসমূহ পড়ে শোনানো হয়, তখন সে গর্বের সাথে পিঠ ফিরিয়ে চলে যায়, যেন সে কিছুই শুনতে পায়নি, যেন তার দুটো কানই বধির হয়ে আছে। সুতরাং তাকে কঠোর যন্ত্রণাদায়ক আযাবের সুখবরটা পৌঁছে দাও। এখন রবের শান্তির রাজ্যে দুই ধরনের হাদিসের খোঁজ আমরা পেলাম। একটি হচ্ছে আহসান আল হাদিস, লিখিত আল্লাহ তাআলার পক্ষ থেকে সর্বোত্তম হাদিসের একটি গ্রন্থ। আর এর বিপরীত হচ্ছে ষড়যন্ত্রকারীদের পক্ষ থেকে কথিত হাদিস প্রতিষ্ঠা করা হয়েছে, যে হাদিসের মাধ্যম দিয়ে Quran কে প্রশ্নবিদ্ধ করা হয়। হাদিসে রাসূল বা রাসূলের হাদিস বলতে একটি বাক্য বা শব্দ Quran এ নেই। তো এখন যেটি Quran এ নেই সেটিকে আপনি যদি সমাজের সামনে তুলে ধরেন যে এটি আল্লাহ তাআলার লিখিত আল কিতাব, এই আল Quran এর তাফসির বা আল্লাহ তাআলার গ্রন্থের তাফসির, আর এই হাদিসগুলি শিয়াদেরটা ভিন্ন, সুন্নিদেরটা ভিন্ন, সালাফিদেরটা ভিন্ন। আর এই হাদিসগুলি যখন আমরা দেখি তখন টুকাইরা যেভাবে বিভিন্ন জিনিস এখান থেকে সেখান থেকে টুকায়ে বস্তায় ভরে আর সেটি একটি জায়গায় নিয়ে বিক্রি করে, ঠিক একইভাবে সমাজের যারা কথিত মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, হাফিজুল হাদিস, শাইখুল হাদিস, এরা সবাই কি করেছে, একজোট হয়ে এই টুকাইদের কাছ থেকে নেওয়া জিনিসগুলি হাদিস হিসাবে চালিয়ে দিচ্ছে। এবং সর্বশেষ একটি হাদিস বলার পরে তারা কি বলছে, আও ক্বালা আলাইহিস সালাম। তো এখন এই টুকাইদের হাদিস দিয়ে যদি আপনি মনে করেন যে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব, তো টুকাইদের হাদিস দিয়ে ইসলাম প্রচার করা সম্ভব না। আজ পর্যন্ত এই উলামায়ে ক্রাইম সমাজ, উলামায়ে আজাজিল সমাজ, উলামায়ে ইবলিস এবং উলামায়ে শায়াতিন এরা মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন এবং মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের মাঝে পার্থক্য করতেই শেখেনি। আর তারা মনে করে চলেছে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম সাহেবই হচ্ছে মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন। আর এর জন্য তারা শত শত না, হাজার হাজার না, লক্ষ লক্ষ বই লিখেছে। তো Quran এর 14 নম্বর সূরা ইব্রাহিমের 46 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াকাদ মাকারু মাকরাহুম ওয়া ইনদাল্লাহি মাকরুহুম ওয়া ইন কানা মাকরুহুম লিতাজুলা মিনহুল জিবাল। আর অবশ্যই তারা নিজেদের সাধ্য শক্তি মোতাবেক বিরাট বিরাট ষড়যন্ত্র পাকায়। তাদের এই ষড়যন্ত্রের কথা আল্লাহ তাআলার নিকটে রয়েছে, যদিও তাদের এই ষড়যন্ত্রের ফলে পাহাড় পর্বত কেঁপে ওঠে। আর 47 নম্বর আয়াতে বলা হচ্ছে, ফালা তাহসাবান্নাল্লাহা মুখলিফা ওয়াদিহি রুসুলা ইন্নাল্লাহা আজিজুন যুনতিকাম। সুতরাং তোমরা ভেবে না আল্লাহ তাআলা নিজের সকল বার্তাবাহক রাসূলদের সাথে যে ওয়াদা করেছেন তার খেলাফ কিছু করতে যাচ্ছেন। আল্লাহ হলেন মহাসম্মানিত ও প্রতিশোধ গ্রহণকারী, একথা সত্য সুনিশ্চিত। তো আজ আমাদের সমাজে যে সমস্ত লোকেরা এই হাদিসের গ্রন্থ তৈরি করে নিয়ে বলে যাচ্ছে যেটি রাসূলের মুখের বাণী, তারা মূলত Quran এর 69 নম্বর সূরা আল হাক্কার 40 নম্বর আয়াত মানে না। কারণ আল্লাহ বলছেন Quran এ কারীমের ব্যাপারে, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই Quran একজন সম্মানিত রাসূলের মুখের বাণী। তো মিথ্যা বানোয়াট হাদিস ধর্মের খড়গুলি মাদ্রাসাতে শেখানো হয়, আর পায়ুকামী যে সমস্ত উলামায়ে আজাজিল রয়েছে তাদের কাছ থেকে এই মিথ্যা হাদিস শিখে মানুষ পথভ্রষ্ট হয়ে চলেছে। আপনি যদি মনে করেন যে এই মিথ্যা হাদিস যদি ইসলামের কোনো কিছু হতো, তাহলে অবশ্যই সেটি আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের গ্রন্থে অন্তত জায়গা দিতেন।
রাসূল করিমের নামে যে সমস্ত ইতিহাস মানুষেরা লিখেছে সব মিথ্যায় ভরপুর। আর যারা 1400 বছর পূর্বের গ্রন্থকে ইসলামের গ্রন্থ মনে করে চলেছে, সেটি সিয়াসিত্তা হোক কিংবা কুতুবে আরবা হোক, তাদের জানা উচিত রাসূল করিমের চরিত্র কোরআনের ভিতরে রয়েছে। আর এই যে আমার সামনে আপনারা আর রহিকুল মাখতুম দেখছেন, আমি চেষ্টা করেছি কোরআন করিমের মাধ্যম দিয়ে এই সিরাতে রাসূল আর রহিকুল মাখতুম এটি সংকলন করতে। তাই আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে ওয়ার্ল্ড বাংলা প্রকাশনী থেকে প্রকাশ করা। মনে রাখবেন, ঢাকাতে ওয়ার্ল্ড বাংলা প্রকাশনী বিশ্বব্যাপী কোরআন প্রচার সংস্থার একটি প্রকাশনা, যেখান থেকে কোরআনের কন্টেন্টস মানুষের সামনে তুলে ধরা হয়। তো আর রহিকুল মাখতুম মানে আল কোরআন মতে রাসূলের জীবনী, আপনারা এটি সংগ্রহ করে পড়ে দেখতে পারেন। এর ভিতরে কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে রাসূল করিমের সত্য যে ইতিহাস, সত্য যে বৈশিষ্ট্যগুলি তুলে ধরা হয়েছে। এছাড়া আরও রাসূল করিমের ব্যাপারে গ্রন্থ কোরআনের মাধ্যম দিয়ে সংকলন করা হয়েছে। আপনারা আস্তে আস্তে সেগুলি নিয়ে যখন পড়বেন তখন মহাসত্য আল কোরআনেরটাই জানতে পারবেন। তখন আপনাদের এই ফাড়াটা কেটে যাবে, এই সন্দেহ দূরীভূত হয়ে যাবে, যে সন্দেহটি আপনারা আজ মেনে চলেছেন এবং যে সন্দেহের ভিতরে আপনারা পড়ে গেছেন। কোরআন আমাদের সকলকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের দিক নির্দেশনা দেয়, কিন্তু উলামায়ে সু যারা, উলামায়ে আজাজিল যারা, তারা আজ পর্যন্ত দিতে পারছে না যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের চরিত্রগুলি কি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম সাহেব আপনায় গেছেন? মূলত না। এই দুটি সত্তা ভিন্ন ভিন্ন, এই দুটি নাম একেবারে ভিন্ন ভিন্ন, একটি ইতিহাসের আর একটি হচ্ছে কোরআনের। তো আসুন আমরা কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের ইতিহাস কোরআন থেকে জেনে সেই মতে আমরা কি করি, আমল করি, এবং সেখান থেকেই আমরা পাব সত্যের সন্ধান। আর ইতিহাসের কোনো ব্যক্তির পিছনে গেলে আমরা কোনোভাবে সত্যের সন্ধান পেতে পারবো না। এটি হচ্ছে মূলত কোরআনের শিক্ষা। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন রবের শান্তির রাজ্যে কোনোভাবে কোরআন ছেড়ে জীবন না কাটাই, আর দুই মুহাম্মদকে যেন আমরা এক না করি।